স্যান্টা সেজে দৌড়! হে হে, সরে যাও, সরে যাও, স্যান্টা দাদু আসছে! আরে ভাই, ক্রিসমাস তো চলেই গেল, গিফট পৌঁছাতে দেরি হয়ে যাচ্ছে। উফ, কি স্পিড আমার! ওরে বাবা, ব্রেক ফেল, ব্রেক ফেল, ধপাস! হায় হায়, চাটা সব গেল, আমার প্রেস্টিজ পাংচার! আচ্ছা দোস্ত, সত্যি করে বলতো, আমরা কি পাখি নাকি খরগোশ? আমি তো নিজের পরিচয়ই ভুলে যাচ্ছি। এই ড্রেসে আমাকে কি কিউট লাগছে না? উফ, যা শীত পড়েছে, জ্যাকেট ছাড়া বাইরে বের হওয়া মানেই রিস্ক। আমার সোয়াগ দেখছো? পুরো এলাকার ডন মনে হচ্ছে। আমরা হলাম রাজকীয় কাপল, আমাদের দিকে নজর দিও না, নজর লেগে যাবে। আমরা just wow! Ladies and gentleman, দেখুন আমার র্যাম্প ওয়াক। ক্যাট ওয়াক তো অনেক দেখেছেন, আজ দেখুন বার্ড ওয়াক। ফ্যাশন কাকে বলে! সাবধান, আমার হাতে চাকু। ঠিকমতো খাবার না দিলে আজকে খবর আছে। আমি কিন্তু ভয়ঙ্কর। হি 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 হি। টকবক টকবক, আমার নতুন জুতোর আওয়াজ শুনেছ? কারোর সাধ্য নেই আমাকে আটকায়। আমি চললাম জয় কেল্লা ফতে করতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, নইলে চাকু হাতে তেড়ে আসবো কিন্তু। <laughs>